ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ১০, দিনাজপুর ৫-এ।
স্বাগত জানাচ্ছি CSRM DBC election express.
জামাতের সঙ্গে পেরে ওঠা মানে অনেক ডিস্টেন্সের মধ্যে আমি ইনশাআল্লাহ একটা রেজাল্ট নিয়ে আসতে পারবো এই আসনে, এটা আমি বিশ্বাস করি। কারণ আমি দীর্ঘদিন কাজ করেছি। যে মানুষটা মানুষের সঙ্গে মিশতে পারে, যে মানুষটা মানুষের উপকারে আসতে পারে, সেই মানুষটারই কিন্তু প্রাপ্য আমার মনে হয়। ব্যক্তি এবং দলীয় দুটোই কাজ করবে। জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নিয়ে আসে, আমি যদি এখানকার এমপি হতে পারি তো আমি অবশ্যই আশা করব আমাদের রাস্তাঘাটটা আগে প্রাধান্য দেওয়া।
জামাত এবং বিএনপির প্রতিষ্ঠা হয়েছে, দীর্ঘ একটা রাজনৈতিক পটভূমি তাদের রয়েছে এবং আমাদের এক বছরও পূর্তি হয়নি। জামাতের যারা রয়েছে তারাও মাঠে ঘাটে কাজ করছে, জনগণের অধিকার আদায়ের জন্য কাজ করছে। বিএনপির যারা রয়েছে তারাও কিন্তু অনেক বড় একটি সংগঠন, তাদের অনেকগুলো অঙ্গ সংগঠন রয়েছে, তাদেরকে মোকাবেলা করতে আমাদের অনেকটা বেগ পেতে হচ্ছে।
আমরা ইসলাম নিয়ে কাজ করতে চাই। যেমন আমরা মিডিয়াতে ইদানিং জানতেছি যে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে 65,000 গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। এনারাই বড় হবে, এনারাই রাষ্ট্র চালাবে। এই জন্য এনাদের আমাদের দাবি, আমি যদি সংসদে যেতে পারি তাহলে আমি এটা উত্থাপন করব যে না, গানের 65,000 না, বরং 1 লক্ষ শিক্ষক প্রত্যেকটা প্রাইমারি স্কুলে ইসলামী শিক্ষক দেওয়া দরকার।
জামাত বিএনপি পুরনো দল, তাদের পলিটিক্স, তাদের রাজনীতি আমরা দেখছি। এখন নতুনভাবে জনগণ ভাবতে চাচ্ছে, সে জায়গা থেকে আমাদের রাজপথে আসা, জনগণের অধিকার আদায়ে লড়াই করা। আমরা মনে করি সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য গণ অধিকার পরিষদ যে পথ চলা শুরু করছে, সে পথ চলার মধ্যে দিয়ে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছতে পারবো, মানুষ আমাদের পাশে থাকবে।
বৃহৎ দল হলো বিএনপি। আমরা আশাবাদী যে এই দলের সঙ্গে জামাত যেহেতু আমাদের সঙ্গে গত টার্মে আমাদের সঙ্গে ছিল, ওরা আমাদের ছত্রছায়া নিয়ে ওরা দল আমাদের সঙ্গে করে রাজনীতি করেছে। আমাদের বিশ্বাস জনগণ জানে এবং এই জন্য আমাদের বিশ্বাস যে উনি এই বিএনপির লোকজনকে ভোট দিবে বলে এই এলাকার লোক আমার বিশ্বাস।
Bangladesh এর জামাত ইসলামী পার্বতীপুর উপজেলায় এককভাবে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। তারপরে দীর্ঘদিন জোট প্রায় অকেজো। আমরা এই দীর্ঘ সময়ে আমাদের সকল রাজনৈতিক কার্যক্রম ক্ষুদ্র ক্ষুদ্র আকারে হলেও জনগণের কাছে গিয়েছি। আমরা ক্ষমতায় গেলে নারীরা কিভাবে থাকবে, সুতরাং এটা জাতীয় সমস্যা, অবশ্যই জাতীয় নেতৃবৃন্দ এ ব্যাপারে যা দিক নির্দেশনা দেবে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।